আসসালামু আলাইকুম, welcome back to my channel M C Q supplement. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে সন্ধি বিষয়ক গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, পাশাপাশি ধ্বনির মিলনকে বলে সন্ধি। পাশাপাশি ধ্বনির মিলনকে বলে সন্ধি। স্বরেয় বা স্বরেয়া যোগ স্বরেয় বা স্বরেয়া সমান আ সূত্রের উদাহরণ কোনটি? উত্তরাধিকার। অ বা আ যোগ অ বা আ সমান আ সূত্রের উদাহরণ কোনটি? উত্তরাধিকার। স্বরের সঙ্গে স্বরের যে ধ্বনি হয় তাকে কি বলে? স্বরসন্ধি। স্বরের সঙ্গে স্বরের যে সন্ধি হয় তাকে কি বলে? স্বরসন্ধি। গো যোগ আদি গবাদি কোন সূত্রে সিদ্ধ? ও যোগ অন্য স্বর সমান অব যোগ স্বর। ব্যঞ্জন সন্ধি কতভাবে হতে পারে? তিনভাবে। ব্যঞ্জন সন্ধি কতভাবে হতে পারে? তিনভাবে। পরিচ্ছেদ কোন নিয়মে ব্যঞ্জন সন্ধি? স্বর যোগ ব্যঞ্জন। পরিচ্ছেদ কোন নিয়মে ব্যঞ্জন সন্ধি? স্বর যোগ ব্যঞ্জন। নিচের কোনটিতে বুর্গিজয়ের প্রভাবে ত হয়েছে বুর্গিজ? উজ্জ্বল। নিচের কোনটিতে বুর্গিজয়ের প্রভাবে ত হয়েছে বুর্গিজ? উজ্জ্বল। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? মনোযোগ। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? মনোযোগ। নিচের কোনটিতে বিসর্গ ও হয়ে গেছে? তিরোধান। নিচের কোনটিতে বিসর্গ ও হয়ে গেছে? তিরোধান। নিপাতনে সিন্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি? একাদশ। নিপাতনে সিন্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি? একাদশ। হ্রস্বই অথবা দীর্ঘই যোগ হ্রস্বই অথবা দীর্ঘই সমান দীর্ঘই সূত্রের উদাহরণ কোনটি? পরীক্ষা। হ্রস্বই বা দীর্ঘই যোগ হ্রস্বই বা দীর্ঘই সমান দীর্ঘই সূত্রের উদাহরণ কোনটি? পরীক্ষা। পিত্রালয় পিতৃ যোগ আলয় কোন সূত্রে সিদ্ধ? রি যোগ অন্য স্বর সমান র যোগ স্বর। পিত্রালয় কোন সূত্রে সিদ্ধ? রি যোগ অন্য স্বর সমান র যোগ স্বর। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি কোনটি?
গবাক্ষ। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি গবাক্ষ। কথাচ্ছলে কোন নিয়মে ব্যঞ্জন সন্ধি? স্বরযোগ ব্যঞ্জন। কথাচ্ছলে কোন নিয়মে ব্যঞ্জন সন্ধি? স্বরযোগ ব্যঞ্জন। দুর্ঘটনা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? দুযোগ ঘটনা। দুর্ঘটনা শব্দের সন্ধি বিচ্ছেদ দুযোগ ঘটনা। নিচের কোনটিতে তালব্যধ্বনি চ এর প্রভাবে ম হয়েছে উম্ম? সঞ্চয়। নিচের কোনটিতে তালব্যধ্বনি চ এর প্রভাবে ম হয়েছে উম্ম? সঞ্চয়। নিচের কোনটিতে কণ্ঠধ্বনি ক এর প্রভাবে ম হয়েছে ইয়? শঙ্কা। নিচের কোনটিতে কণ্ঠধ্বনি ক এর প্রভাবে ম হয়েছে ইয়? শঙ্কা। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ কোনটি? বৃহস্পতি। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ বৃহস্পতি। নিচের কোন শব্দটিতে চয়ের প্রভাবে ত হয়েছে চ? চলচ্চিত্র। নিচের কোন শব্দটিতে চয়ের প্রভাবে ত হয়েছে চ? চলচ্চিত্র। নিচের কোনটিতে বিসর্গ র হয়ে যায়? নিরাকার। নিচের কোনটিতে বিসর্গ র হয়ে যায়? নিরাকার। নিচের কোনটিতে বিসর্গ ও হয়ে যায়? তপবন। নিচের কোনটিতে বিসর্গ ও হয়ে যায়? তপবন। অহর্নিশ শব্দের সন্ধি বিচ্ছেদ অহযোগ নিশা। অহর্নিশ শব্দের সন্ধি বিচ্ছেদ অহযোগ নিশা। কোনটি ব্যঞ্জন সন্ধির উদাহরণ? বিপদ যোগ জনক। কোনটি ব্যঞ্জন সন্ধির উদাহরণ? বিপদ যোগ জনক। কোনটি স্বরসন্ধির উদাহরণ? ইতিহ যোগ উন্তুজ। কোনটি স্বরসন্ধির উদাহরণ? ইতিহ যোগ উন্তুজ। রস্যুকারের পর বিসর্গ এবং তারপরে ক থাকলে কোন ব্যঞ্জনধ্বনি বসে? মূর্ধন্যস্য। উকারের পর বিসর্গ এবং তারপরে ক থাকলে কোন ব্যঞ্জনধ্বনি বসে? মূর্ধন্যস্য। উচ্চারণের সুবিধা হলেও ধ্বনি মাধুর্যতা থাকে না, সেখানে কি করতে নেই? সন্ধি। উচ্চারণের সুবিধা হলেও ধ্বনি মাধুর্যতা থাকে না, সেখানে কি করতে নেই? সন্ধি।
হ্রস্বইকারের পর দীর্ঘইকার মিলে যে দীর্ঘইকার হয় তার উদাহরণ কোনটি? পরীক্ষা। হ্রস্বইকারের পরে দীর্ঘইকার মিলে যে দীর্ঘইকার হয় তার উদাহরণ কোনটি? পরীক্ষা। ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ কোনটি? বি যোগ আ যোগ ক্রি যোগ অনট। ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ বি যোগ আ যোগ ক্রি যোগ অনট। গ্রন্থাগার শব্দটি স্বরসন্ধি। গ্রন্থাগার শব্দটি স্বরসন্ধি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।